নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদেরকে আরেকটিবার স্বাগত জানাই। সকাল এখন আটটা মতন বাজে। আজকে আমরা সাড়ে সাতটার সময় হোটেল থেকে বেরিয়েছি। তবে আজকে আর আমি আর্টিস্টদের হোটেলে যাইনি। আমি আর আমাদের একজন কস্টিউম ম্যান লালটুদা, আমরা দুজন চলে এসেছি এই শুটিং লোকেশানে। আর আমাদের স্বরূপদা আর দেবযানীদি ওরা গেছে আর্টিস্টদের হোটেলে রেডি করে ওদেরকে নিয়ে আসবে। আসলে আজকে আমাদের কস্টিউম টিমের খুব একটা বেশি চাপ নেই, আজকে সব আর্টিস্টদের একটা করেই জামা কাপড়, এখানে সেই জন্য কোনো চেঞ্জের ব্যবস্থাও নেই, তাই সাথে আর অন্য সেরকম কোনো জামা কাপড় আনা হয়নি। হ্যাঁ, তবে বেশ কিছু আমরা জ্যাকেট, সোয়েটার, শাল নিয়ে নিয়েছি, কারণ রাত্রি অবধি এখানে যেহেতু আমরা থাকবো, এখানে রাত বাড়লে অনেক ঠান্ডা বাড়বে। আর যেহেতু পুরো খোলা জায়গাতে আজকে কাজ হবে, সেই জন্য রাত্রি বাড়ার সাথে সাথে কুয়াশা ঠান্ডাটাও প্রচণ্ড ভেগে চলবে। তাই জন্য ইউনিটের দুটো একটা লোকজন যদি চায় যে একটা শাল দাও, চাদর দাও, তখন না হলে ওদেরকেও দিতে পারবো না। আজকে আমাদের এখানে রোদ্দুর উঠেছে ঠিকই, কিন্তু সেই রোদ একেবারেই গায়ে লাগছে না। রাত্রি বাড়ার সাথে সাথে ঠান্ডা যখন বাড়বে তখন যে কী অবস্থা হবে সেটা ভেবেই এখন থেকে আমাদের গায়ে জ্বর আসছে। প্রচণ্ড ঠান্ডা, সেই ঠান্ডার মধ্যে আমাদের হাতে জল টল কিছু লাগলে একদম হাত পুরো হিম হয়ে যাচ্ছে। আর শুটিংয়ের যে ইকুইপমেন্টগুলো লোহা লক্করের, সেগুলো তো এত বেশি ঠান্ডা হয়ে আছে, হাতে গ্লাভস পরে পরে আমাদের টেকনিশিয়ানরা সবাই এগুলো কাজ করছে। উনি হচ্ছে আমাদের প্রোডাকশানের বিকাশ দা। বিকাশ দা এখানে প্রত্যেক দিন যত্ন সহকারে শুটিং শুরুর আগে নারকেল ভেঙে ধূপ জ্বালিয়ে কর্পূর জ্বালিয়ে পুজো করে, সেইটা ক্যামেরাতে রেকর্ডও করা হয়। ক্যামেরাটাকেও পুজো করা হয় জানেন, কারণ এই ক্যামেরাটার জন্যই পুরো শুটিংটা আমাদের হয়। কিন্তু আরও অনেকগুলো ডিপার্টমেন্ট থাকলেও ক্যামেরাতে তো পুরো ছবিটা ধরা হয়, এবং সেই জন্য ক্যামেরাটাকে সব আর্টিস্টরাও পর্যন্ত এসে শট দেওয়ার আগে একটাবার করে প্রণাম করে। এইটা হচ্ছে আমাদের শুটিংয়ের বেস ক্যাম্প, আর যেখানটাতে শুটিং হবে সেটা এখান থেকে বেশ কিছুটা সামনে এগিয়ে গিয়ে ওখানটায় বাকি লোকজন আছে, তারা সেট আপ করছে। এখানে পুজো হয়ে গেলে ক্যামেরা চলে যাবে ওখানে, তারপরে শুটিং শুরু হবে। এই যে এই হচ্ছে আমাদের রনিন অপারেটর, এই দাদার নাম হচ্ছে দীপক দা। আজকে যেহেতু আমরা একটা শ্মশানের ভেতরে শুটিং করছি, শ্মশান কর্তৃপক্ষ বলে দিয়েছে মোবাইলে ভেতরে ছবি তোলা নিষেধ, সেই জন্য এখানে খুব একটা বেশি কিছু আজকে আর রেকর্ড করতে পারবো না, তবে যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করব। যে টাইম হয়ে গেছে সেই জন্য রাইট টাইমে একদম খাবার আজকে চলে এসেছে। খুব একটা বেশি দূরে যেহেতু লোকেশান নয়, একটু গরম ভাত নিয়েছি। এখানকার ডালটা যে কোনোভাবেই দেখি ওরা বানায় ভীষণ ভালো খেতে হয়, সেই জন্য আমি ডালটা দুবার করে নিই। প্রথমে একবার ভাত দিয়ে খেয়ে নিই, পরে শেষে আরেক বাটি নিয়ে নিয়ে খাই, দারুণ লাগে। এটা একটা পনিরের তরকারি, খুব সুন্দর হয়েছে, মশলাটা এত সুন্দর কষানোর গন্ধ বেরোচ্ছে। পাশে রয়েছে সবজি টবজি দিয়ে শাক দিয়ে একটা খুব সুন্দর আইটেম, এটাও দারুণ লাগছে দেখতে।
আজকে একটু মিষ্টিও আছে এখানকার, আর রয়েছে একটু পাঁপড়। যারা ভাত খাবে না তাদের জন্য রুটিও আছে, তবে আমি সেরকম একটা রুটি খাই না, আমি ভাতই পছন্দ করি। চলুন এখন খেয়ে নিই। বাচ্চাগুলো আমাদের শুটিং দেখতে খুব ইন্টারেস্টেড, ওরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তাই বললাম চলো তোমাদের সাথে একটা ছবি তুলি বলে ওই জন্য ওদের সাথে একটা ছবি তুলছি। অনেকদিন বাচ্চা কাচ্চা এরকম একটা দেখা হয়নি, আমার বাড়ির পাশে তো ভর্তি বাচ্চা, তাই জন্য ওদেরকে পেয়ে একটুখানি সেই সব বাচ্চাদের কথা মনে করে নিলাম। এখন নটা বাজে, প্রচণ্ড ঠান্ডা আর হাড় হিম করা একটা ঠান্ডা বাতাস চলছে। সব লোকজন তাই গুটিসুটি মেরে যে যেখানে পারছে আড়ালে আবডালে বসে আছে, আর কিছু কিছু জায়গাতে আগুন জ্বালানো হয়েছে। সেই রকম একটা আগুনের পাশে বসে আমি একটু গা হাত পা সেঁকে নিচ্ছি, হাত পা পকেট থেকে বের করলেই পুরো জমে যাচ্ছি। এখন পরের দিন সকাল সাড়ে আটটা। আমরা এখন বেরিয়েছি Rajasthan এর Jaisalmer শহর ছেড়ে আমরা চলে যাচ্ছি যে যার বাড়ির দিকে। এখন যাব এখান থেকে প্রথমে Jaisalmer স্টেশন, তারপরে সেখান থেকে আমরা যোধপুর যাব। যোধপুর থেকে আমাদের হাওড়া যাওয়ার গাড়ি। যাওয়ার আগে একবার তাই শহরটা ভালো করে ঘুরে দেখে নেওয়া। আমাদের হোটেল থেকে মিনিট পনেরো মতন রাস্তা Jaisalmer স্টেশন, তাই আমরা অটো ধরে সবাই মিলে চলে এসেছি এখন এখানে। এবারে এখান থেকে যাব আমরা যোধপুর, তারপর যোধপুর থেকে গাড়ি বদল করে অন্য ট্রেনে করে উঠে আমরা যাব ওখান থেকে হাওড়া স্টেশন, তারপরে যে যার বাড়ি। আমরা Jaisalmer শহর ছেড়ে যাচ্ছি। বেশ অনেক দিন ছিলাম এখানে আমরা, দুই সপ্তাহ মতন। হঠাৎ করে শহরটা ছেড়ে যাচ্ছি, একটা কীরকম লাগছে। তবে একদিকে ভালোও লাগছে যে বহুদিন পরে আবার সবাই আমরা যে যার বাড়িতে ফিরব। Rajasthan এর অনেক সুন্দর স্মৃতি নিয়ে আমরা চলে যাচ্ছি। এখন রাত্রি বাজে নটা কুড়ি, আমরা চলে এসেছি যোধপুর স্টেশন। ট্রেন আসতে বেশ কিছুক্ষণ বাকি আছে, ততক্ষণ আমরা সবাই একটুখানি রাতের খাবার খেতে বাইরে বেরিয়েছি। এখান থেকে একেবারে খাবার খেয়ে নেব। চলুন খেয়ে দিয়ে আমরা চলে এসেছি। এখন আমাদের ট্রেনও চলে এসেছে। এবারে ট্রেনের ভেতরে যাই, গিয়ে বসে পড়ি। যদিও বা ছাড়তে অনেকটা সময় বাকি আছে, কিন্তু তবুও ট্রেন ছাড়তে খুব একটা বেশি আর বাকি নেই, সেই জন্য চলুন ওপরে উঠি, গিয়ে যে যার সিটটা বেছে নিয়ে শুয়ে পড়ি। আমার অবশ্য জানলার ধারে সিট পড়েছে, আমি বলেছি যে আমি সকালবেলা একটু রেকর্ড করব। বাইরের দিকে তো আর রাত্রেবেলা কিছু রেকর্ড করা যাবে না, অন্ধকারে সবই কালো কালো। এখন ঘুমিয়ে পড়ি। শরীরে কারোরই খুব একটা জোর নেই, প্রচুর ক্লান্তি। সকালে ঘুম থেকে উঠে আবার সেই পুরনো দৃশ্যগুলো এবং বাড়ির কাছাকাছি চলে এসেছি। কত আনন্দ লাগছে, অনেক দিন পরে আজকে আবার সবাই মিলে বাড়িতে ফিরবো। আর বাড়িতে ফিরে বাড়ির খাওয়া, এখানের খাওয়া দাওয়া যতই ভালো হোক না কেন বাড়ির খাবার পুরো অন্যরকম, তাই না? আমরা একদম হাওড়া ঢোকার আগের মুহূর্তে রয়েছি, এক্ষুনি ঢুকে পড়ব।
বাড়িতে চলে এসেছি, ফ্রেশ হয়ে গিয়েছি, এখন বসেছি আপনাদেরকে যেগুলো কিনেছি ওখান থেকে সেগুলো দেখাবো বলে। তখন তো আর দেখানো হয়নি, লাগেজে ঢুকিয়ে নিয়েছিলাম। এইটা খুব সুন্দর একটা চটি কিনেছি, এইটা নিয়ে এসেছি আমার মায়ের জন্য। আমার বাবার জন্য নিয়ে এসেছি ওখান থেকে একটা এরকম এই হাবুর স্টোনের একটা গ্লাস। ওরা বলে এখানে নাকি এই গ্লাসটার মধ্যে সারা রাত জল রেখে আর সকালবেলা ওই জলটা খালি পেটে খেলে শরীরের জন্য খুব ভালো। আমি গুগল করেও দেখলাম যে এটা একটা মেডিকেটেড গ্লাস, সেই জন্য এই গ্লাসটা একটা নিয়েছি, বাবাকে দিয়েছি যে এটা তুমি প্রত্যেকদিন রাত্রেবেলা জল রাখবে আর সকালবেলা জল খাবে, তাহলে পেটের অসুখ সমস্ত থাকবে না এবং দীর্ঘদিন পর্যন্ত ওষুধ না খেয়ে ভালো থাকা যাবে। এই জিনিসটা ওখানে একটা পেয়েছি, এটাও এক ধরনের ফসিল স্টোন, তবে এটা হচ্ছে উডেন ফসিল। এটার মধ্যে খুব ভালো দই বসানো যায়। দেখি একবার চেষ্টা করবো এটার মধ্যে কেমন দই বসে, একবার দেখব। এবং এই বাটিটা খুব সুন্দর ওজন, এত সুন্দর দেখতে এই গ্লাসটা। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, এটা কিন্তু একমাত্র শুধুমাত্র Jaisalmer শহরেই পাওয়া যায়, অন্য কোথাও আর এটা আপনি পাবেন না। এটা মাত্র তিনশো টাকা মতন দাম নিয়েছে, অন্যান্য দোকানের তুলনায় অনেকটা কম নিয়েছে। আমরা মার্কেটে একটা লোকাল দোকান থেকে নিয়েছি বলে একটু কম, কিন্তু সরকারি যে স্টেটের দোকানগুলো আছে সেগুলোতে অনেকটা বেশি দাম। অন্য এক দাদার জন্য কিনেছি, সেখানে অনেক বেশি দাম নিয়ে নিয়েছে। আর এই যে দেখছেন এইটা, এটা একটা হামানদিস্তা, এত সুন্দর দেখতে, ছোট্ট কিন্তু খুব ভালো ওজন আছে। আর এই যে এইটার ওপরের এই যেটা দিয়ে গুঁড়ো করে বা থেতো করে সেই জিনিসটা দেখাই, এইটাও খুব সুন্দর একটা ওজন আছে, এত সুন্দর এটা হার্ডি, আর হাতে ধরতে এটা ভীষণ কমফোর্টেবল, সেই জন্য এটা একটা নিয়েছি। এটা দেড়শো টাকা দাম নিয়েছে। এইখানে এই কিছু কিছু টুকরো যেগুলো দেখছেন পাথরের, এইগুলো এই হাবুর স্টোনেরই, এটা একটা পিরামিড। আমরা ওখানে যত হোটেলে গেছি সমস্ত হোটেলের রিসেপশানে দেখেছি এইরকম একটা করে পিরামিড রাখা আছে। ওরা এইটাকে খুব শুভ বলে মনে করে, সেই জন্য সমস্ত জায়গাতে এইটার টুকরো হিসেবে এরকম পিরামিড হিসেবে রেখে দেয়। এগুলো খুব একটা দাম নেয়নি, পঞ্চাশ টাকা করে নিয়েছে। এটা পালিশ করা যদি থাকে তাহলে সেক্ষেত্রে একটু বেশি নেয়, তবে আমি আনপলিশটা নিয়েছি বলে পঞ্চাশ টাকা নিয়েছে। তবে বাদবাকি সবার জন্য এরকম আর পিরামিড নিতে চেয়েছিলাম, কিন্তু দোকানে ছিল না। যে দোকান থেকে কিনেছি সেখানে আর কয়েকটাই মাত্র বেঁচে ছিল, যারা আমার সাথে গেছে তারা নিয়ে নিয়েছে। ওই জন্য এরকম এই পাথরের কিছু কিছু টুকরো নিয়ে এসেছি, যা বিভিন্ন জনকে এরকম একটা একটা করে টুকরো দেবো আর দিয়ে দিচ্ছি সবাইকে। আমার বাড়িতে একটা দুটো হয়তো রেখে দেবো। একটা জিনিস দেখাই, ওখান থেকে এরকম খুব সুন্দর বিভিন্ন কালারের একটা ওড়না কিনেছি, এটাকে ওরা লেহেরি বলে। এর মধ্যে পাঁচটা রং বা সাতটা রং রয়েছে। আর এইটা আমার জন্য কিনেছি একটা পাগড়ি কাপড়। সেই একটা ভ্লগে আপনাদেরকে বলেছিলাম যে ওখান থেকে পাগড়ি বাঁধা শিখেছি, সেই জন্য ওখান থেকে একটা পাগড়ি কিনেছি। কখনো বাড়িতে ট্রাই করে দেখব, যদি কোনোদিন শুটিংয়েও লাগে তখন Rajasthan থেকে তো আনা সম্ভব নয়, তখন এইটা ওখানে দিয়ে দেবো। এই হচ্ছে আমার সমস্ত জিনিস যেগুলো Rajasthan থেকে কিনেছি, আপনাদের সাথে সব শেয়ার করলাম।
তাহলে আজকের ভ্লগটাও এখানেই শেষ করছি। কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, আর পারলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন আর অন্যদেরকেও ভালো রাখবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে আরেকটা নতুন কোনো ভ্লগে।